আমি তো প্রতিদিনই মরে মরে যাই প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে আমার খবর পর্যন্ত কোনা আমার জানা যাওয়া আমি hát তো বলতে চাই আমি তোমাদের কাছ থেকে মান স্মার্ট এখন অপেক্ষা করার জন্য আপনার একটা শব্দ বলবো লাভ ইজ নট লাভ টিল ইউ ইট Anyway, love is not love till it is free. The love in your heart was not put there to stay. Oh, love, she has made us. সত্যি নয় যাক দিতে যাও আমরা করোনার চেয়ে সত্যি জানি আরে এরা থেকে কোথেকে একটা না দশটা মিনিটে সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এতদিনের অপেক্ষা ভালো হয়ে যাও মাসুদ ভালো হয়ে যাও